ড.তাহের এখন ভারতে অবস্থান করছেন। তো যদিও কথাটা আমরা সাক্ষী যে আপনি শিকাগোতে আছেন, তারপরে আপনার মুখ থেকে জনগণের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এটা একটা একেবারেই মিথ্যাচার এবং ইচ্ছাকৃত একটা অপপ্রচার। আমি অনেক বছর ধরেই ভারতে যাই না এবং ভারতে আমি কখনো মানে এবারও কোনো যাইনি। আমি শিকাগোতে আছি। আজকাল যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমি শুনেছি এ ধরনের ছবি ছাপানো যায় এআই এর মাধ্যমে।
এআই এর মাধ্যমে।
তো এরকম একটি অপপ্রচারমূলক প্রচার হয়েছে বলে আমি শুনেছি। এটা একেবারে ডাহা মিথ্যা এবং আমাদের চরিত্র হননের একটা অপপ্রচারের মতোই একটা অপরাধ।
রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান। সম্মানিত দর্শক, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা এমন এক লোকের সামনে উপস্থিত হয়েছি শিকাগো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওহেয়ার এয়ারপোর্টে, Jamaat ইসলামের সম্মানিত নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। উনি ফব টিভিতে কিছু কোশ্চেন আমরা করব ওনাকে। আমরা ওনাকে এখানে পেয়েছি, আমরা খুবই আনন্দিত। ড.তাহের ভাই, মাতারা নায়েব আমির Jamaat ইসলামী বাংলাদেশ, আপনি শিকাগোতে আসছেন, শিকাগোতে অনেক প্রোগ্রাম করেছেন, বিভিন্ন আপনার মেয়ে আছে শুনেছি যতটুকু। আপনি শিকাগোতে কবে আসছেন এবং এখানে মেয়ের সাথে সময় কেমন করেছেন?
বিসমিল্লাহির রহমানির রাহিম। ফব টিভিকে অনেক ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমে আমেরিকার প্রবাসী বাংলাদেশি সকল শ্রেণীর মানুষের প্রতি আমার সালাম এবং কৃতজ্ঞতা। আমি মূলত 23 তারিখে নিউ ইয়র্ক এসেছিলাম। আমাদের <clears throat> জাতিসংঘের যে সম্মেলন ছিল, সেই সম্মেলনে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের <clears throat> chief adviser সহ আমাদের যে রাষ্ট্রীয় ডেলিগেশন ছিল তারই একটি পার্টিসিপেন্ট হিসাবে আমি এখানে এসেছিলাম। এবং আপনারা জানেন যে সেখানে আমরা অনেকগুলো কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। জেনারেল অ্যাসেম্বলির যেটা ছিল সেখানে, এরপর ইনভেস্টর্স ফোরাম অফ বাংলাদেশ তাদের একটি সম্মেলনে, ফরেন মিনিস্টার্স কনফারেন্সে এবং এনআরবি যেটা নন রেসিডেন্ট বাংলাদেশিদের <clears throat> যে একটা সম্মেলন হচ্ছিল সেখানে আমি যোগ দিয়েছি। সেখান থেকেই আমি 29 তারিখে শিকাগো হয়েছিলাম এবং সেখান থেকে শ্যাম্পেন সেই হ্যাঁ, আমরা শ্যাম্পেনে গিয়েছিলাম।
আরবান শ্যাম্পেন।
সেই ইউনিভার্সিটি অফ ইলিনয় আমার মেয়ে আর্কিটেকচারে মাস্টার্স করছে,
মাশাআল্লাহ।
তাকে দেখতে আসছিলাম এবং আমি মোট 5 দিন শিকাগো এবং শ্যাম্পেনে মিলে ছিলাম। আজকে এখন এমিরেটস এয়ারলাইন্সে রাত 8টা আমি শিকাগো ওহাইও এয়ারপোর্ট থেকে ইনশাল্লাহ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেব।
বাংলাদেশের সরাসরি।
মাঝখানে দুবাইতে একটা ট্রানজিট আছে।
আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন আপনার কাছে আমাদের, সেটা হচ্ছে যে আমরা পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়াতে দেখেছি, সোশ্যাল মিডিয়ার দেখেছি যে ড.তাহের এখন ভারতে অবস্থান করছেন। তো যদিও কথাটা আমরা সাক্ষী যে আপনি শিকাগোতে আছেন, তারপর আপনার মুখ থেকে জনগণের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এটা একটা একেবারেই মিথ্যাচার এবং ইচ্ছাকৃত একটা অপপ্রচার। আমি অনেক বছর ধরেই ভারতে যাই না এবং ভারতে আমি কখনো মানে এবারও কোনো যাইনি। আমি শিকাগোতে আছি। আজকাল যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমি শুনেছি এ ধরনের ছবি ছাপানো যায় এআই এর মাধ্যমে, তো এরকম একটি অপপ্রচারমূলক প্রচার হয়েছে বলে আমি শুনেছি।
এআই এর মাধ্যমে।
এটা একেবারে ডাহা মিথ্যা এবং আমাদের চরিত্র হননের একটা অপপ্রচারের মতোই একটা অপরাধ।
তাহলে আপনি বলছেন যে এটা চরিত্র হননের উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করছে।
অবশ্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে। আমি আরো বিস্মিত হয়েছি জেনে, আমি জানি না কতটুকু ঠিক, যে কোনো একটি বড় দলের একজন নেত্রীর ফেসবুকে নাকি আমার এই ছবি পাওয়া গেছে।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে আপনি বিশেষ করে Jamaat ইসলামের কিছু সম্ভাব্য এমপিদের কিছু পূজা পার্বণ নিয়ে কিছু কোটেশন পত্রপত্রিকায় আসে, এই ব্যাপারে আপনি কিছু বলবেন কিনা?
আসলে আমি তো এখন বাংলাদেশ থেকে অনেক দূরে অবস্থান করছি এবং দেশের মিডিয়ার সব কিছু তাৎক্ষণিকভাবে আমার রিচ করা অনেক সময় কঠিন। আমি শুনেছি আমাদের দু একজনের বক্তব্য কিছুটা বিভ্রান্তি তৈরি করেছে। যদি সেরকম তারা কোনো বিভ্রান্তিকর বক্তৃতা দেয় তো সেজন্য আমি দুঃখিত এবং তাদের এই ধরনের বক্তব্য দেওয়া উচিত না কোনোভাবেই।
জি মহতারাম, আপনার কাছে লাস্ট কোয়েশ্চেন, যেহেতু আপনার সময় সীমিত, লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে আপনি তো চৌদ্দগ্রাম থেকে প্রার্থী, আপনার চৌদ্দগ্রাম এলাকাবাসীর এখানে যদি কেউ থেকে থাকে এই টিভির মাধ্যমে আপনার কোনো মেসেজ আছে কি?
আমরা তো Jamaat ইসলামী প্রাথমিকভাবে অনেক জায়গায় ক্যান্ডিডেট সিলেকশন করেছে, কিন্তু চূড়ান্ত নমিনেশন তো ফাইনাল করা হয়নি। তবে আমি যেহেতু চৌদ্দগ্রামের থেকে আগেও এমপি নির্বাচিত ছিলাম, ইলেকশন করেছি, সেই হিসাবে চৌদ্দগ্রামবাসী মনে করে যে Jamaat ইসলামের পক্ষ থেকে আমি সেখানে কন্টেস্ট করতে পারি। তো চৌদ্দগ্রামবাসীর প্রতি আমার একটাই, প্রথম হচ্ছে তাদের প্রতি সালাম। তারা অতীতেই বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছে, আমি যেন তাদের প্রতি কৃতজ্ঞ। তারা যদি মনে করে যে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হয় এবং আমি তাদের প্রতিনিধিত্ব করার যোগ্য, তাহলে তারা নিশ্চয়ই আমার পক্ষে কাজ করবে এবং সমর্থন জানাবে বলে আমি আশা করি।
জি জি মহতারাম, আপনাকে অশেষ ধন্যবাদ, ফব টিভিতে আপনার সময় দিয়েছেন।
সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ খায়রান।
না, thank you, এটা একটা আমার জন্য প্লেজার।
জি, জাযাকাল্লাহ খায়রান।
আমরা আপনাদের এখানে আসছি, it's a great pleasure.
আসসালামু আলাইকুম।